হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো, আমরা অনেকে আছি যারা ইংলিশ জানি না বা সম্পূর্ণ বুঝি না বা বলতে পারি না। সেক্ষেত্রে আমাদের যদি কোনো একটা ইন্টারভিউ ফেস করতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা কীভাবে খুব সহজে অ্যান্সার দেব সে সম্পর্কে আমি আজকে আপনার ধারণা দেবো। যেমন বাইরের দেশগুলো সাধারণত আমরা যারা বাঙালি আছি আমাদেরকে যেসব ইন্টারভিউ নিয়ে থাকে বা যেসব প্রশ্নগুলো করে থাকে, সো আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি আপনাকে সেই প্রশ্নগুলো এবং সেই অ্যান্সারগুলো সম্পর্কে ধারণা দিচ্ছি। সো চলুন শুরু করা যাক। যেমন প্রথমে বাইরের দেশে ওনারা যদি আপনাকে মোবাইলে কল দেয়, সেক্ষেত্রে আপনি তখন বলতে হবে good morning, how are you sir. এর মানে হলো শুভ সকাল, কেমন আছেন স্যার। তখন উনি অ্যান্সার দিবে I am fine, you, মানে আমি ভালো আছি, আপনি। এরপরে আপনি তখন বলবেন I am also fine, মানে আমিও ভালো আছি। পরে স্যার যে উনি বলবে আপনাকে how old are you, মানে তোমার বয়স কত। দেন তুমি অ্যান্সার দিবা I am 24 years old, মানে আমার বয়স 24 বছর। এরপরে স্যার আবার প্রশ্ন করবে what do you do, what is your experience, মানে তুমি কি করো, তোমার অভিজ্ঞতা কি। দেন আপনি ওনাকে এটা অ্যান্সার দিবেন যে আমি একটি স্বনামধন্য কোম্পানিতে আছি সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে, যেমন I am in a reputed construction company as a civil engineer. এর আগে আমি 2 বছর সেলসম্যান হিসাবে একটি মোবাইল শোরুমে জব করেছিলাম, মানে সেলসম্যান হিসাবে। এটা হবে before that I was a salesman for 2 years in a mobile showroom. তখন আমি লেখাপড়া করি, দেন I study, মানে before that I was a salesman for 2 years in a mobile showroom, then I studied, মানে আমি লেখাপড়া করি সে অবস্থায়। তারপর 1 বছর মার্কেটিংয়ে জব করি কনস্ট্রাকশন কেমিক্যাল নিয়ে। After that I worked in a marketing for 1 year with construction chemical. এরপর লেখাপড়া শেষ করে আমি সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে একটি কোম্পানিতে জয়েন করি। After completing my studies I joined a company as a civil engineer, মানে after completing my study I joined a company as a civil engineer. এরপরে স্যার জিজ্ঞেস করবে আপনি এখানে কেন আসতে চান, why do you want to come here, why do you want to come here. তখন আপনার অ্যান্সার হবে উন্নত জীবনযাপনের জন্য, কারণ এখানে যে স্যালারি বা যে কাজ, আমার উন্নত জীবনযাপন করা সম্ভব নয়, মানে এরকম একটা, মানে আপনি আপনার যেটা ইচ্ছা সেটা বলবেন বা আপনার যেটা ইচ্ছা হয় এরকম কিছু একটা। যেমন আমি বলেছিলাম উন্নত জীবনযাপনের জন্য, for a better life, because the salary or work here is not possible for me to live a better life.
পরে স্যার বলবে ওকে গুড, মানে ভালো। এরপর বলবে তুমি কি বিবাহিত নাকি অবিবাহিত, are you married or unmarried. তখন আপনার অ্যান্সার দিতে হবে, যদি বিবাহিত হন তাহলে I am married, যদি আনবিবাহিত হন তাহলে আনম্যারিড, এমন। তারপর বলবে যে আমরা শীঘ্রই আপনাকে জানাবো, ধন্যবাদ, স্যারে বলবে। তখন আপনার অ্যান্সার, তখন এটা ইংলিশে যদি বলে okay we will let you know soon, thank you, তখন আপনারা thank you বলে দিতে হবে। এরপরে শেষ। এভাবে আপনারা খুব সহজে ইন্টারভিউ দিতে পারবেন। নর্মালি বিদেশে যাওয়ার জন্য, বাইরের দেশে যাওয়ার জন্য আপনার নর্মালি এগুলো জিজ্ঞেস করবে, এটাই। হয়তোবা জিজ্ঞেস করতে পারে যে আপনার হবি কী, আপনার শখ কী, তখন হয়তোবা আপনারা আপনাদের মতো করে বলে দিবেন যে কারো খেলাধুলা, কারো রিডিং বুক মানে বই পড়া, এরকম যার যার যে হবি রয়েছে এগুলো বলে দিলেই হবে। এইভাবে নর্মালি বিদেশে যাওয়ার জন্য আমাদেরকে বাঙালিদেরকে নর্মালি এসব প্রশ্নগুলো করে থাকে।